জি, আসসালামু আলাইকুম। জি, এখন আজকে একটা সুন্দর একটা আমরা গাছ নিয়ে আজকে ভিডিও করতেছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মালটা, অনেক প্রচুর মালটা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন অনেক মালটা দেখতেই পাচ্ছেন, এত মালটা হয়েছে, অনেক মালটা, অনেক সুন্দর। এই মালটা গাছ দেখলে কার না ভালো না লাগে। দেখেন অনেক অনেক মালটা, এই যে দেখছেন অনেক মালটা, প্রচুর মালটা। এই একটা গাছে অনেক প্রচুর মালটা হয়েছে। তো আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। গাছ এমন একটা জিনিস যে পরিবেশকে অনেক সুন্দরময় করে তোলে। আর গাছ তো আসলে মানুষের, আমাদের প্রত্যেকের জন্য একটা অক্সিজেন, মানে গাছ এই জন্যই বেশি বেশি লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আপনার বাড়ির আঙ্গিনায় গাছ লাগাবেন, ছাদের উপরে গাছ লাগাবেন। দেখছেন প্রচুর মালটা, এত মালটা হইছে, আল্লাহু আকবার, অসাধারণ, খুবই চমৎকার, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। উকিল সাহেব দেখে তো অবাক হয়ে গেছে, উনি মনে হইতেছে এখনই গাছ নিয়ে যাবে, গাছ নিয়ে ওনার ছাদের উপরে লাগাই দিবে। যাই হোক বন্ধুরা, আপনারা বেশি বেশি গাছ লাগাবেন। এই যে দেখেন মালটা গাছ, আম গাছ লাগাবেন, এমন গাছ লাগাবেন যে আপনি হ্যাঁ খাইতেও পারবেন, আপনার শখও মিটবে এবং ফল ফলান্তি খাওয়া যাবে। এরকম গাছ আপনি বেশি বেশি লাগাবেন। তো আমার খুব গাছ লাগাইতে খুবই শখ। তো মালটা দেখতেই পাচ্ছেন, ইস মন চাইতেছে খেয়ে ফেলতাম, কিন্তু আসলে ছোট, ঘ্রাণ, এত ঘ্রাণ, সেই ঘ্রাণ, সেরকম ঘ্রাণ। অনেক একটা সুন্দর একটা গাছ আমরা আজকে ভিডিও করলাম। আপনারাও এরকম মালটা গাছ লাগাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানাইয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।